অবাক কাণ্ড! বিপিএল দুই হাজার পঁচিশ সালের নবম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স মুখোমুখি হবে রংপুর রাইডার্সের বিপক্ষে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই খেলার ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বিপিএল দুই হাজার পঁচিশ সালের নবম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী ছয় জানুয়ারি বেলা একটা ত্রিশ মিনিটে। এই ম্যাচটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা পয়েন্ট টেবিলে এক নম্বরে থাকা রংপুর রাইডার্স বেশ স্বাচ্ছন্দ্যই আছে। শেষ তিন ম্যাচে তিনটিতেই জয় পেয়েছে তারা। অপরদিকে সিলেট স্ট্রাইকার্স মাত্র একটি ম্যাচ খেলতে পেরেছে, যেখানে একটি ম্যাচই পরাজয় বরণ করে বর্তমানে পয়েন্ট টেবিলের ষষ্ঠ অবস্থানে রয়েছে। তাই বলাই যায় এই ম্যাচটি সিলেট স্ট্রাইকার্সের জন্য হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। রংপুর রাইডার্সের দুর্দান্ত টিম কম্বিনেশনের সাথে সিলেট স্ট্রাইকার্সের মাঝারি মানের দলের লড়াইটা দেখার মতো হবে আগামী ম্যাচে। রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দেখার জন্য ইতিমধ্যেই ভক্ত সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখা হলে রংপুর রাইডার্সের পতাকাটি তুলে নেয় জ্যোতিষী টিয়া। তাই বলাই যায় সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের চেয়ে রংপুর রাইডার্সই এগিয়ে থাকবে। আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে।